বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত, ধেয়ে আসছে দুর্যোগ। আগামী দুদিন দক্ষিণবঙ্গের এইসব জেলাগুলিতে ব্যাপক ঝড় জলের আশঙ্কা। বৃষ্টি যেন পিছু ছাড়ছে না। মাঝের কয়েকদিন উজ্জ্বল আকাশ, পেজা মেঘ দেখা দিলেও সেসব আর বেশি দিন নয়, ফের আকাশ ঢাকবে কালো মেঘে। হাওয়া অফিসের পূর্বাভাস তেমনটাই। হাওয়া অফিস জানাচ্ছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের ওপর একটি উচ্চ বায়ু ঘূর্ণিঝড় অবস্থান করছে এবং গড় সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতা সহ দক্ষিণ পশ্চিম দিকে কিছুটা হেলে তার অবস্থান। তো এই নতুন নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূল থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত একটি নিম্নচাপ অঞ্চল এখন গঙ্গানগর, পিলানি, দাতিয়া, সাতনা, ডালটনগঞ্জ, দীঘা এবং সেখান থেকে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এগোচ্ছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। হাওয়া অফিসের পূর্বাভাস, এই পরিস্থিতির কারণে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে একই সেপ্টেম্বর। উত্তর চব্বিশ পরগনা, Kolkata, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেমি হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রপাত, বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার বেগে বইবার সম্ভাবনা রয়েছে। দুই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেন্টিমিটার হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় এক বা দুটি জায়গায় বজ্রপাত, বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। সঙ্গে দোসর হতে পারে দমকা হাওয়া। চারই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে ঝড় জলের সম্ভাবনা।
হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায় এক বা দুটি জায়গায় বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টা বেগে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাঁচই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় অনেক জায়গা হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ, দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্ত বা দু একটি জায়গায় ভারী বৃষ্টি হবে। বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী তিন দিন উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ঝড় জলের সম্ভাবনা। যেহেতু দুই তারিখে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এ মৎস্যজীবীদের ক্ষেত্রে থাকছে বাড়তি সতর্কতা। দুই তারিখ থেকে চার তারিখ সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেপ্টেম্বর মাসের শেষের দিকেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার আগে ফের এক দফায় নিম্নচাপের ভ্রুকুটি। এর জেরে নতুন করে প্রবল বৃষ্টির সম্ভাবনা। তাই দুশ্চিন্তার ভাঁজ পড়ছে কোমরপাড়ায় নিশ্চিন্ত এবং চিন্তায় পুজো কর্মীরাও। দিল্লির মৌসম ভবন জানিয়েছে, সেপ্টেম্বরে দেশ জুড়ে গড়ে নয় শতাংশ বেশি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের এই বৃষ্টির মাত্রা আরও বেশি হতে পারে, যা পুজোর প্রস্তুতিতে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। গত জুন থেকে আগস্ট পর্যন্ত ভারতের ছয় শতাংশ অতিরিক্ত বৃষ্টি হয়েছে। এর মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির হার ছিল স্বাভাবিকের থেকে প্রায় পনেরো শতাংশ বেশি। এবার সেপ্টেম্বরে সেই প্রবণতা আরও বাড়বে বলে আশঙ্কা। পঁচিশে সেপ্টেম্বর মধ্যে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের পাশাপাশি পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। ফলে দুর্গাপুজোর আগে এই বৃষ্টি সামাল দেওয়াই প্রশাসনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সে বছর জুন মাসে হয়েছিল দুশো তেপ্পান্ন মিলিমিটার বৃষ্টি, জুলাইয়ে দুশো চুয়াত্তর মিলিমিটার, আগস্টে তিনশো পঁয়তাল্লিশ মিলিমিটার দক্ষিণবঙ্গে ভেসে গিয়েছিল। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত বৃষ্টি হলে শুধু প্লাবন নয়, ক্ষতিগ্রস্ত হতে পারে চাষাবাদ, উৎসবের মরশুমে বাজার দর বাড়তে পারে, সমস্যায় পড়তে পারেন সাধারণ মানুষ। এছাড়া মহালয়ার পর থেকে পুজোর কেনাকাটা, শোভাযাত্রা, মণ্ডপ সাজানো সব কিছুতেই প্রভাব ফেলতে পারে এই বৃষ্টি। এখন প্রশ্ন একটাই, আবহাওয়া অফিসের পূর্বাভাস কতটা মিলে যায়? পুজোর ঠিক আগে মুহূর্তে দক্ষিণবঙ্গে আকাশ কি সত্যিই অঝোর ধারায় বৃষ্টিতে ভিজবে, নাকি শেষ পর্যন্ত পুজোর আনন্দই বাজিমাত করবে?
সেপ্টেম্বরের শুরুতেই রাজ্যে ফের একবার সক্রিয় হয়েছে মৌসুমি বায়ু। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে Kolkata সহ গোটা দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে কিছু জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিমি বেগে এই ঝোড়ো হাওয়া বইবে বলে আশঙ্কা। এই সময় সমুদ্র থাকবে উত্তাল, ফলে মাছ ধরতে যাওয়াই মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। তাদের বৃহস্পতিবার পর্যন্ত সমুদ্রে না যাওয়ায় পরামর্শ দেওয়া হয়েছে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। রবিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি, সেটাও স্বাভাবিকের চেয়ে কিছুটা ঊর্ধ্বে। বাতাসে আর্দ্রতা পরিমাণ বেশি, ফলে ভ্যাপসা গরম অব্যাহত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার দক্ষিণবঙ্গের ষাটটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এছাড়া বৃহস্পতিবার ফের বৃষ্টিতে ভিজতে পারে হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা। আবহাওয়াবিদদের মতে এই জেলাগুলিতে হতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সব মিলিয়ে বলা যায় রাজ্যে ফের সক্রিয় হয়েছে বর্ষা। পুজোর মুখে কি ফের দুর্যোগের মেঘ? এই প্রশ্ন এখন ঘোর পাক খাচ্ছে দক্ষিণবঙ্গে মানুষের মনে। সেপ্টেম্বর মাসে সারা দেশ জুড়ে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে, এমনটাই পূর্বাভাস দিল ভারতীয় আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী বর্তমানে মৌসুমী অক্ষরেখা রাজ্যের ওপর দিয়ে না গেলেও উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এটি ঘূর্ণাবর্ত রয়েছে। এর জেরে মঙ্গলবার নাগাদ নিম্নচাপ তৈরি হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার থেকে দক্ষিণবঙ্গে ফের ঝড় বৃষ্টি শুরু হতে পারে। Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় সোমবার থেকে বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। মঙ্গলবার হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সাত থেকে এগারো সেন্টিমিটার পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঝাড়গ্রাম, বীরভূম, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় সতর্কতা জারি থাকবে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি চলতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দেশের পূর্ব অঞ্চল, পূর্ব পূর্ব বা উত্তর পূর্ব ভারত, দক্ষিণ উপদ্বীপের কিছু অংশে এবং উত্তর পশ্চিম ভারতের কিছু এলাকায় বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম হতে পারে। তবে দেশের বাকি অংশে স্বাভাবিক বা তার চেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রে ভিন্নতা দেখা যাবে। পশ্চিম, মধ্য, উত্তর পশ্চিম, দক্ষিণ ভারতের বহু অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা কম থাকতে পারে। অন্যদিকে পূর্ব, মধ্য, পূর্ব, উত্তর পূর্ব ভারতের বেশ কিছু এলাকায় এলাকা এবং পশ্চিম উপকূলে স্বাভাবিকের চেয়ে বেশি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা দেশের অনেক অংশে স্বাভাবিক বা তার উপরে থাকলেও উত্তর পশ্চিম, দক্ষিণের দিকে কিছু এলাকায় তুলনামূলকভাবে কম থাকবে। কৃষিক্ষেত্রে এই পূর্বাভাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেপ্টেম্বরে হলো খরিফ ফসলের প্রধান সময়। এই সময়ে অতিরিক্ত বৃষ্টি সেচ নির্ভর ফসলের উৎপাদন বাড়তে সাহায্য করতে পারে। তবে অতিরিক্ত বৃষ্টির ফলে স্থানীয় বন্যা, জলবদ্ধতার ঝুঁকিও তৈরি হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।